রবীন্দ্রনাথের জন্মোৎসব কবিপক্ষ চলছে কবি তসলিমা নাসরিন লিখলেন চিঠি রবীন্দ্রনাথকে তার সাম্প্রতিক লেখা রবীন্দ্রনাথ যদি বেঁচে থাকতেন ধরা যাক রবীন্দ্রনাথ বেঁচে আছেন অসুখ বিসুখ নেই শয্যাশায়ী নন দিব্যি লিখছেন গাইছেন ভাবছেন ভ্রমণ করছেন তিনি আমার চিঠির জবাব দিতেন লিখতেন স্নেহাস্পদেশু তোমার পত্র আজই পেয়েছি লিখতেন তোমার সরলতা আর সততার কথা যখন খুব সহজে আমাকে বললে এ এক মুহূর্তে আমার স্নেহ অধিকার করে নিলে যখন পারবো চিঠি লিখব যদি লিখতে দেরি হয় লিখতে যদি নাও পারি তাতেই বা এমন কি দুঃখ তোমাকে যখন স্নেহ করি তখন চিঠির চেয়েও আমার মন তোমার ঢের বেশি কাছে আছে অনেক দিন আমি না লিখলে বলতেন বড় হোক ছোট হোক মন্দ হোক ভালো হোক একটা করে চিঠি আমাকে রোজ লেখো না কেন আমাকে জোড়া শাকির বাড়িতে ডাকতেন কখনো শান্তিনিকেতনে সোনাঝুরি বনে হাঁটতে হাঁটতে বলতেন বিন্দুর মতো যেন না হই যেন বাঁচি যেন মৃণালের মতো হই অথবা মৃণালের চেয়েও সাহসী আমার দুঃখগুলো প্রেম কাটা তুলে ফেলার মতো আমার মন থেকে একটি একটি করে তুলে ফেলতেন শিলম পাহাড়ে বেড়াতে নিয়ে তিনি ছাব্বিশের যুবক হয়ে উঠতেন শেষের কবিতা অমিত হয়ে উঠতেন হাতে হাত ধরে হাঁটতেন সুঠাম সুদর্শন তার স্পর্শের উষ্ণতা আমার একাকিত্ব নিমেষে ঘুচিয়ে দিত আমাকে অমল আনন্দ দিতেন রবীন্দ্রনাথ গোটা বাংলা থেকে আমার আজীবন নির্বাসন আমার গৃহবন্দিত্ব আমার পায়ে পায়ে নিষেধাজ্ঞা আমার মাথার মূল্য পায়ের নিচে মাটি না থাকা শুধু সমতা চেয়েছি বলে শুধু সভ্য সুস্থ সমাজ চেয়েছি বলে শুধু লিখেছি বলে কবিতা বা গল্প প্রবন্ধ লিখেছি বলে রবীন্দ্রনাথ যদি বেঁচে থাকতেন আমি নিশ্চিত দেখে প্রাণ বড় কান্ত তার তিনি ভর্সনা করতেন শাসকদের সভ্যতার সংকট দেখে আতঙ্কে কুঁকড়ে থাকতেন আমি তার পিঠে মনে মনে আলতো হাত রেখে তার দুশ্চিন্তাগুলো একটু একটু করে উড়িয়ে দিতাম তিনি কপালে চুম্বন করতেন আমার একদিন তিনি বলতেন বোটে চড়ে চলো শিলাই দহে চলো আমার সারা মন তীর তীর করে কাঁপত আনন্দে তার গভীর চোখ সেই আনন্দকে দেখতে পেত তার আঙুল সেই আনন্দকে স্পর্শ করতে পারতো আমাকে স্বদেশের রূপ রস দেখাতে স্বাদ গন্ধ দিতে তিনি শিলাই নিতেন নৌকই বিছানা পেতে শুয়ে পড়তে নড়ায় আসে আকাশে তাকিয়ে থাকতে থাকতে তার চোখে জল চিকচিক করতো আমি আত্মহা হয়ে আকাশ নয় তাকেই দেখতাম অবলক চারদিক থেকে নির্জনতা তার জল তরঙ্গ বাজে যেত তিনি গিয়ে উঠতেন আমি কান পেতে গান থামে বলতেন এই তারাময় আকাশের নিচে আবার কি কখনো জন্ম নেব যদি নি আর কি কখনো এমন প্রশান্ত সন্ধ্যাবেলায় এই নিস্তব্ধ গোড়াই নদীটির উপর এমন নিশ্চিন্ত মুগ্ধ মনে এমন নৌকোর উপর বিছানা পেতে থাকব আবার আমি বলতাম আপনার এক জন্মই সহস্র জন্মের সমান তিনি আমাকে শুনতেন আবারও বলতেন হয়তো আর কোনো জন্মে এমন একটি সন্ধ্যাবেলা আর কখনো ফিরে পাবো না এমন সন্ধ্যা হয়তো অনেক পেতেও পারি কিন্তু সে সন্ধ্যা এমন নিস্তব্ধভাবে তার সমস্ত কেশবাস চড়িয়ে দিয়ে আমার বুকের উপর এত সুগভীর ভালোবাসার সঙ্গে পড়ে থাকবে না তার একটি হাত আমার হাতের মুঠে নিয়ে বলতাম না হোক ফিরে পাওয়া এই সন্ধ্যাটির মতো আর কোনো সন্ধ্যা আর না আসুক এর চেয়েও আরও সুন্দর সন্ধ্যা আরও রূপসী চাঁদ দারো মায়াময়ী নদী হয়তো অপেক্ষা করে আছে আপনার জন্য সারা রাত পূর্ণিমার জলে স্নান করে কবি গা মছেন আমার আঁচলে কণ্ঠে ভোর রাত্রিরে বলেন শিলাই দহে আমি কেন আসি জানো প্রকৃতির শুশ্রূষা পাবো বলে আজ তোমারও শুশ্রূষা পেলাম বাড়ি দিকে যেতে যেতে বলেন তুমিও তো প্রকৃতি ভালোবাসো যাও দেখে এসো গাছপালা নদী হাওড় এ মাটিতে জন্ম তোমার এ মাটিতে ঠাকাও মাথা এ তোমার দেশ নাও দেশের আমি নিশ্চুপ শুনি আমার কাঁধে তার ডান হাত রেখে বলেন কোনো ভয় নেই আমার আশীর্বাদ তোমার সঙ্গে আছে যেন আমি তবু নিরুত্তর কুঠিবাড়িতে পৌঁছে তিনি বলেন তৈরি হয়ে নিও তোমাকে সকালে ট্রেনে আমি উঠিয়ে দেব তবু আমি নত মুখে দাঁড়িয়ে থাকি বলি আমি তো যাব না কোথাও কেন ব্রহ্মপুত্রে সাঁতার কাটবে না স্বদেশ দেখবে না তোমার বাড়িঘর তোমার উঠোন তার আর দরকার হবে না আমি তাকাই তার চোখে কেন হবে না রবীন্দ্রনাথ বিশ্বই থমকে দাঁড়ান আমি বলি ভাষাটিই আমার দেশ আপনার গান কবিতাই আপনার সুর আর শব্দগুচ্ছই আমার দেশ আপনি আমার নিরাপদ স্বদেশ গোড়াই নদীর জলে আমি ব্রহ্মপুত্র দেখে নিয়েছি ঈশ্বরের বিশ্বাস নেই আমার যদি ঈশ্বর বলে কোথাও কেউ থাকে আমার সে রবীন্দ্রনাথ যদি বেঁচে থাকতেন তিনি আমাকে তখন বুকে জড়ে ধরে বলতেন ভালোবাসি তোমাকে সে তুমি জানো আমার তখন হ্যাঁ বা না বলার দরকার হতো না তিনি জানতেন আমি জানি